আমাদের এই শহরে রয়েছে একটি পুরনো ঘর, যা বছরের পর বছর ধরে বন্ধ রয়েছে। লোকমুখে শোনা যায় এই ঘরটি ভুতুড়ে, কিন্তু সত্যি কি সেখানে কিছু রহস্য লুকিয়ে আছে? একদিন পাঁচ বন্ধু আরিফ, সুমি, রনি, মিনা এবং তানভীর সিদ্ধান্ত নেয় যে তারা সেই রহস্য ঘরে যাবে। তারা খালি হাতে ঘরটিতে প্রবেশ করল। দরজাটি খুলতেই একটি ভুতুড়ে ঠান্ডা বাতাস তাদের সন্ত্রাস করল। ঘরটি পুরনো কিছু জিনিসপত্র দিয়ে ভর্তি ছিল, তবে তাদের নজর আকর্ষণ করল একটি পুরনো আলমারি। আলমারিটি ঠেলে খুলতেই তারা একটি পুরনো ডায়েরি খুঁজে পেল। যখন তারা ডায়েরিটি খুলল, তখন অদ্ভুত একটি নামের উল্লেখ ছিল, আমির। ঠিক তখনই ঘরজুড়ে এক ভুতুড়ে আওয়াজ শোনা গেল। তারা দ্রুত ডায়েরিটি পড়তে শুরু করল। সেখানে লেখা ছিল, যারা স্বাধীনতার সন্ধানে আসবে তাদের জন্য আমি অপেক্ষা করব। ভয় পেয়ে তারা দ্রুত ঘরটি ছাড়ল। বের হয়ে আসার পর তারা সিদ্ধান্ত নিল, হয়তো এই ঘরটি কেবল একটি পুরনো কাহিনী নয়, বরং একটি সতর্ক। রহস্যময় ঘরটি কি সত্যিই ভুতুড়ে, নাকি সেখানে অন্য কিছু রয়েছে? আপনি কি ভাবেন? মন্তব্যে জানান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।